বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটি বিষয়ে কখনো দোয়া করা যাবে না। তিনটি বিষয়ে দোয়া করতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দোয়াকে বলা হয় ইবাদতের মূল শক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ও মুখুল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদতের সার নির্যাস। একটা মানুষের জন্য মাথা যেমন মূল, মাথা না থাকলে মানুষ জিন্দা থাকতে পারে না। তো দোয়াকে বলা হয়েছে ইবাদতের মূল, ইবাদতের মাথা। দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়, খুশি হয়, আর বান্দার চাওয়া পাওয়া কবুল করে, মঞ্জুর করে। তাই বলে যে কোনো বিষয়ে কিন্তু দোয়া করা যাবে না। তিনটি বিষয়ে দোয়া করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয়ে দোয়া করতে নিষেধ করেছেন। এর ভিতরে এক নম্বর হলো নিজের মৃত্যু কামনা করে দোয়া করা। নিজের মৃত্যু কামনা করে দোয়া করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন। নবীজি বলছেন, খবরদার, তোমরা নিজের জন্য কেউ মৃত্যু কামনা করে দোয়া করবে না। একজন মুমিনের যত হাত প্রলম্বিত হবে, লম্বা হবে, তার নেক আমল তত বেশি হবে এবং সে আল্লাহ পাককে তত বেশি সন্তুষ্ট করতে পারবে আর তার জান্নাতে তার মর্যাদাকে তত বেশি বৃদ্ধি করতে পারবে। কিয়ামতের ময়দানে মানুষ একটা নেকামলের জন্য জান্নাতে যাবে, আবার একটা নেকামল শর্ট হওয়ার কারণে জাহান্নামে চলে যাবে। তাই আপনার আমার যদি এক মিনিট হায়াত বেশি হয় আর সেই এক মিনিটের মধ্যে যদি আমরা একবার সুবহানাল্লাহ পড়তে পারি, হয়তো এই একবার সুবহানাল্লাহর বদৌলতে আমরা জান্নাতি হয়ে যেতে পারবো। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, তোমরা মৃত্যু কামনা করে দোয়া করবে না। দুই নম্বর হলো যেটার জন্য দোয়া করা যাবে না, সেটা হচ্ছে পরকাল আযাব দুনিয়ার মধ্যেই চাওয়া। সহিহ মুসলিম এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রোগী সাহাবীকে দেখতে গেলেন তার বাড়িতে। গিয়ে দেখলেন ওই লোকটা রোগাক্রান্ত হয়ে শুকাতে শুকাতে পাখির মতো শুকিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এত রোগাক্রান্ত কেন হলে? তুমি কি আল্লাহ পাকের কাছে রোগের জন্য দোয়া করেছিলে? তখন ওই সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, হে আল্লাহ, পরকাল আযাব যদি আমার জন্য নির্ধারিত থাকে তাহলে সেই আযাব তুমি দুনিয়ার মধ্যেই আমাকে দিয়ে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবী, তুমি কেন পরকালের আযাব তুমি দুনিয়ার মধ্যেই চাইলে? যখন তুমি দোয়া করবে তখন এইভাবে দোয়া করবে, আল্লাহ তুমি দুনিয়াতে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, আর পরকালের আযাব থেকে তুমি আমাকে বাঁচাইয়া দাও।
এই জন্য পরকাল আযাবকে দুনিয়ার মধ্যে চাইতে পারবে না, কারো মধ্যে শক্তি নেই পরকালীন আযাব দুনিয়ার মধ্যেই সহ্য করবে, এটা তার ধৈর্যের সীমার বাইরে চলে যাবে। এই জন্য পরকালীন আযাব দুনিয়ার মধ্যে চাওয়া যাবে না, এই দোয়া কখনোই করা যাবে না। তবে অসুস্থ হলে ফজিলত রয়েছে, অসুস্থ হলে গুনাহ মাফ হয়, অসুস্থ হলে সব হয়, নেকি হয়, সেটা আলাদা সাবজেক্ট। কিন্তু পরকালের আযাব দুনিয়ার মধ্যে চাওয়া এটা কখনো কোনো মুসলমানের কাজ হতে পারে না। তিন নম্বর যে দোয়া করতে নবীজি নিষেধ করেছেন সেটা হলো এইভাবে, যখন আমরা আল্লাহর কাছে দোয়া করব তখন এইভাবে বলবো না, হে আল্লাহ তোমার যদি মন চায় তুমি দোয়া কবুল করো, তোমার যদি মন চায় আমাকে তুমি দাও, আর যদি মনে না চায় আমাকে তুমি দিও না। এইভাবে দোয়া করা যাবে না। আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে যে আমি আল্লাহ পাকের কাছে চেয়েছি, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমাকে দিবেন। যে আল্লাহ তাআলা ইউনুস নবীকে মাছের পেটের থেকে উদ্ধার করেছেন ডাকার কারণে, যে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে রক্ষা করেছেন, যে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে রক্ষা করেছেন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তাই বন্ধুগণ, এই তিনটি দোয়া কখনোই করবেন না। এই তিনটি দোয়া করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর একটি দোয়া আছে যে দোয়াটাও নিষেধ, সেটি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করা। অনেক সময় আমরা বলে থাকি যে, যে আল্লাহ তাআলা যেন আমাকে তো মুখ না দেখায়, এইভাবে যে আমরা দোয়া করি এগুলো করা ঠিক নয়। এই যে যে, যে দোয়াগুলোর কথা বললাম, এই দোয়াগুলো আমরা করবো না, এই দোয়াগুলো করা থেকে বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল দোয়া করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ভিডিওর শেষ পর্যায়ে বলছি, আমাদের মাদ্রাসার এতিম গরিব অসহায় মিসকিন ছাত্র ছাত্রীদের জন্য আপনি চাল ডাল বা এগুলোর মূল্য দান করে ছাত্র ছাত্রীদের ইলমে দিন শিক্ষার কাজে সহযোগিতা করুন। অনেক ছাত্র ছাত্রী আছে যাদের মা নাই, বাবা নাই, অথবা কেউ আছে বাবা আছে ঠিকই কিন্তু অন্য একজনের সঙ্গে তারা বিবাহ হয়ে গেছে, তারা মারও বিবাহ হয়ে গেছে। এই ছেলেটা মেয়েটা বড় অসহায় মধ্যে পড়ে থাকে, দিন শিক্ষা করে মন ভাঙ্গা থাকে, আনন্দ ফুর্তি তার মধ্যে থাকে না। এমন ছাত্র ছাত্রীদের সহযোগিতা করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাইলে ডিসক্রিপশনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া আছে। তবে যারা দিবেন আলোচনা করে বিস্তারিত জানবেন, তারপর দান করবেন। আল্লাহ তাআলা আমাদের দান, আমাদের খয়রাত, আমাদের নেকামল, সকল নেকামলগুলো কবুল করেন, মঞ্জুর করেন। যারা আমাদের মাদ্রাসা অতিথি দিয়েছেন, বর্তমানে দিচ্ছেন, আল্লাহ তাআলা সবার দান কবুল করেন। দানের উসিলে আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্য বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যের বিপদ আপদ দূর করিয়ে দেন এবং আল্লাহ তাআলা ইহকালে পরকালে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন, সুখ শান্তিতে রাখেন। আমিন।